আমরা এই মুহূর্তে আছি সিলেটর কাজির বাজার, দেখতা পাররা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিরাট বড় একটা ষাঁড় আমরা দেখতাম পারলাম, খুবই সুন্দর একটা ষাঁড় উঠছে।
জি, আসসালামু আলাইকুম। এটা হইলো আমরা কদমতলি গুটাটিকর আপনার বারাকা এগ্রোর গরু। জি, বারাকা এগ্রো। আমরা, জি, কালামানিক। জি, জি। আমরা আরো গরু রইছে আপনার, আরো সাতটা আটটা গরু রইছে, ব্রাহ্মাও আছে আমরার, অরিজিনাল ব্রাহ্মা ক্রস। বড় গরু আরো সাতটা রইছে আমরার ফার্মো অলরেডি। আইবো আও গরু, ইনশাল্লাহ। এটা 800 প্লাস ওজন আপনার। জি, 833 কেজি ওয়েট, 800 প্লাস। আর ওটা হইলো আপনার 650 ওয়েট। ওইটা হইলো নেপাল গির, আর এটা হইলো হলস্টাইন ফ্রিজিয়ান। বেচিলিম আমরা কম বেশি সামান্য 4.5 দাম চলে, আমরা 5 হইলে বেচিলিম ইনশাল্লাহ। জি, দাম পার্টি আছে কান্দাত, অলরেডি দাম দর চলের ইনশাল্লাহ। আমরা আধা ঘন্টা আগে গরু আনছি আপনার। ও ইনশাল্লাহ 1 ঘন্টার ভিতরে গরু বেচিয়া যাইতাম গিয়া কাজির বাজারতে ইনশাল্লাহ। জি, জি। এটা আপনার সিলেট বয়েজ করছেন মঞ্জু ভাই আপনার। দেখুন যে আমরা ফার্মও গিয়া, আমরা দুইটা ফার্ম আছে বারাকা এগ্রো, একটা বড়ইকান্দিত আপনার মখন দোকান, আর একটা কদমতলি গুটাটিকর আপনার। আমরা দুধর গরু আছে, মাংসর গরু, মোটা তাজার গরু আছে আপনার। আমরা গরু আছিল এবার ঈদও কালেকশন করছিলাম আমরা 75টা আপনার, অলরেডি 60টা লাখান বেচি লাইছি, আর 10টা গরু রইছে আমরা, ছোট গরু আটটা আর বড় দুইটা গরু। গতকালকে একটা আমরা বেয়ার বলদ বেচছি ভৈরবর এক বাইটে আমরা 4.5 লক্ষ টাকা। ভৈরবতে অনলাইনে আইয়া দেখিয়া কিনিয়া নিছইন। মালয়েশিয়ার থাকইন আমরার এক বড় ভাই। এটার ওয়েট আপনার মাংস হইলো 14 মন, 14 মনের নিচে নাই। জি। জি, আমার নাম্বার হইলো, যোগাযোগ নাম্বার আপনার 01766356451। জি, 01766356451। এটা 3.5 বছর হইছে আপনার, এখনো চার দাঁত। জি, এখনো চার দাঁত। জি, ভালাউ ইনশাল্লাহ। আমরা আইছি তো আধা ঘন্টা আগে, ইনশাল্লাহ এখনো দুই তিন পার্টির লগে মানে কাছাকাছি দাম দর চলে, ইনশাল্লাহ এক আধ ঘন্টার ভিতরে বেচিয়া যাইতাম ইনশাল্লাহ। জি, আশা করছি এখানে হলস্টাইন ফ্রিজিয়ানর মাঝে সবচেয়ে সেরা গরু হইলো কাজির বাজারর মাঝে আমার ওটাউ। হলস্টাইন ফ্রিজিয়ান অত বড় গরু আর কেউর নাই ইনশাল্লাহ। আমার ওটাউ চকুত লাগে, আইলে কাস্টমার আইলেও আগে আইয়া ওটাউ চকুত লাগে। 01766356451, ও নম্বরে যোগাযোগ করতে পারবা। আমার ভাইর নম্বর আছে আর একটা, 01710483789।